আপনার রন্ধন প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে এই Morton Brand Ghee RannaBanna হাজির হয়ে যাচ্ছে আপনারই জেলায়। আপনিও যদি চান আপনার এই প্রতিভাকে সবার সামনে তুলে ধরতে, অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
নমস্কার, আমি কৃষ্ণা ভদ্র বলছি বারাসাত থেকে। আমি এসেছি Morton Brand Ghee RannaBanna-য়। আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সাধারণ একটি রান্না, জিবে গজা। এটা খেতে খুব মজা লাগে। চলুন আজ আমরা শিখে নিই। এটা প্রধান উপকরণ হলো ময়দা, গোটা গরম মশলা, লাগছে অল্প একটু নুন আর চিনি, Morton Brand Ghee, আর তার সঙ্গে লাগছে সাদা তেল। এটা মাখতে আমার লাগছে ময়দা, নুন, চিনি আর সাদা তেল। এবার আমি মেখে ফিরে আসছি। এটা মাখা হয়ে গেছে। এবার আমি চিনির রসটা তৈরি করে নেব। আমি দিচ্ছি এক কাপ জল, তাতে দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে, দু কাপ চিনি। এটা একটু ফোটার জন্য আমি চাপা দিয়ে দিচ্ছি। আমি ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। রসটা আমার হয়ে এসছে, একটু আঠা আঠা ভাব হবে, যাতে হাতের আঙুলে এরকম একটুখানি লাগতে হবে যে আঠাটা আমার এসছে কিনা। হ্যাঁ, হয়ে এসছে, এই রসটা আমার হয়ে এসছে। এটা আমি ঢেলে নেব। আমি এইভাবেই সবকটা বেলে নিয়ে আসছি। আমার এটা বেলা হয়ে গেছে জিবে গজা। এবার আমি কড়াইতে সাদা তেল ঢেলে দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলে পরে তারপরে ঘি আমি দেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি ঘি দিয়ে দিলাম। এটা মটন ব্র্যান্ডের দেশি ঘি। এটা গরম করে নিলাম, কিন্তু দেব হালকা গরম অবস্থা, বেশি গরম অবস্থায় দেয়া যাবে না, তাহলে খাস্তা ভাবটা আসবে না।
এটা পুরোটাই ভাজা হয়ে গেছে। কম আঁচে ভাজতে হবে। কম আঁচে ভাজলে কি হবে, এটা খাস্তা হবে। এটা আমি রসের মধ্যে দিয়ে দেবো। এটা ঠিক মতন যাতে রস পায়, এর ভেতরে রসগুলো ঢোকে, তার জন্য আমি উল্টে পাল্টে দিচ্ছি। আমি এইভাবে আর কয়েকটা করে ফিরে আসছি। আমার ভাজা হয়ে গেছে, আমি রসের মধ্যে চুবিয়ে রেখেছি। এবার আমি সাজিয়ে দেব। এটা সময় তেমন কিছু লাগে না, খালি একটু ভাজতে একটু সময় লাগে, কারণ এটা খুব অল্প আঁচে ভাজতে হয়, তাহলেই খাস্তাটা হয়, আর তেমন কোনো সময় লাগে না। তৈরি হয়ে গেল আমার জিবে গজা। এটা আপনারা বানিয়ে পনেরো দিন মতন স্টোর করে রাখতে পারবেন, এমনকি নর্মালে, ফ্রিজে রাখতে হবে না। এটা নর্মালে আপনারা যদি রাখেন, যেরকম যেরকম আপনি খাচ্ছেন আজকেও, সেটা পনেরো দিন পরেও যখন খাবেন সেটা এইরকমই লাগবে খেতে, খাস্তা। শুধু এয়ারটাইট কৌটোতে রাখলেই হবে। অতি অবশ্যই আমার এই রান্নাটাকে লাইক করবেন আর শেয়ার করে দেবেন, আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারাও কি আসতে চান? নিচে দেওয়া যে নাম্বারটা যাচ্ছে সেটা আপনারা ফোন করুন, ফোন করলেই আপনারা আসতে পারবেন। ধন্যবাদ।
Morton Brand Ghee RannaBanna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট করুন ও শেয়ার করে দিন আপনাদের বন্ধু বান্ধব ও আত্মীয় স্বজনকে।